প্রণাম হই চক্রবর্তী ম্যাডাম, প্রণাম হই চক্রবর্তী ম্যাডাম, জয় হো চক্রবর্তী ম্যাডাম, জয় হো চক্রবর্তী ম্যাডাম। কেমন আছেন ম্যাডাম? একদম দিল খুশ খুশ, আপনাকে দেখে মনে হচ্ছে দিল খুশ খুশ। তো চলুন, আজকে আপনি অনেক প্রশ্ন করলেন, তো আমাদেরও তো কিছু প্রশ্ন থাকতে পারে ম্যাডাম, আমরাও তো জনতা জনার্দন, কি বলেন, তাই না? তো চলুন, ভালোই তো আছেন দেখছি, মানে একটার পরে একটা কেস নিচ্ছেন, কিন্তু কোনো কেসই পুরোপুরি সলভ না করে আবার অন্য এক জায়গায় ঢুকে যাচ্ছেন। আচ্ছা, সব থেকে বড় কথা, মানে আপনি ওয়াইটিতে ঠিক কী কারণে এলেন এটা যদি একটু ব্যক্ত করেন। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, তোমরা কালকে সবাই দেখেছো যে ম্যাডাম বসেছেন আমাদের দাদার সাথে। হ্যাঁ, কোথায় বলুন কোথায়? আরে বাবা, রেস্টুরেন্টে চায়ের আড্ডায়। হুম, এখন দেখো নেতা মন্ত্রীরা যেরকম করেন আর কি, মানে চায়ের আড্ডায় বসেন, তো আমাদের ওয়াইটিতেও এখন এই সবগুলো হচ্ছে। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই বুঝতে পারছো যে ওইখানে হুম আমাদের দাল্লি ক্যামেরাম্যান ছিলেন, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। কিন্তু দাল্লি কালকে রাত্রিবেলা একটা ভিডিও দিয়েছে, কি বললো? আমি সারা দিন ব্যস্ত ছিলাম, আমি টক টকা টক টক টকা টক টকা টক টক টাকিতে টক টকা টক টক করতে গেছিলাম, ঠিক আছে? কার সাথে? ও বাবা, সেই সুদীপ্তকে খুঁজতে গেছিল। আচ্ছা তোমরা বলো, আমরা কি ফুল ফুল ড্যাশ, মানে পাগলি ড্যাশ নাকি? মানে ও কি বানাতে চায় আমাদের, কি বানাতে চায়? আমরা যখন এটা খুব ভালো করে জানি যে এই দাল্লির জন্যেই এই মানে সন্দীপের কেসটা এই চক্রবর্তী ম্যাডাম ডিল করছে, আর সেইখানে দাল্লি প্রেজেন্ট নেই, ওরা দুজন দুজন একা একা দেখা করে নিল, আর হচ্ছে ও দাল্লি তখন টাকিতে গিয়ে টাক ফাটানোর ব্যবস্থা করতে লাগলো। এটা হতে পারে? এটাও আমাদের বিশ্বাস করতে হবে। হ্যাঁ, গুল দেয়া ভালো, কিন্তু এ গুল তো মানে সেই গুল, সেই গুল হয়ে গেল। অনেক ইয়ার্কি ফাজলামো মারলাম, আসল কথাটা এইবার আসি। প্রথম কথা হচ্ছে ম্যাডাম, আপনি যখন প্রথম এসেছিলেন, প্রথম আমরা ওই নিতামের ব্যাপারটাতে আপনাকে ফার্স্ট দেখি। কেন না, আমাদের চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির মেয়ে দুজনে গেছিল মুখার্জি ম্যাডামের কাছে, সেখানে কিছু সলিউশনের জন্য। তার আগে আমরা কেউ জানতামই না এরকমভাবে সমাজসেবীরা ইউটিউবে লাইভ করে, বা আমি অন্তত জানতাম না, এবং এটাও জানতাম না যে এই ধরনের কেস তারা সলভ করে, আমি জানতাম না। তো যাই হোক, তার আগে দু একটা চ্যানেল দেখেছি তারা গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কাজ করে, এটা দেখেছি একটা চ্যানেল, আমার এখন নামটা মনে পড়ছে না, বাট মুখার্জি ম্যাডামের কথাটা আমরা তখন জানতাম না। তো চিঙ্কি ম্যাডাম তখন গিয়েছিল, যেটা শুনেছিলাম যে এই চ্যানেলগুলো যে কন্ট্রোভার্সি করছে আমাদেরকে নিয়ে সেটা বন্ধ হোক, এটার জন্য মেনলি উনি গিয়েছিলেন, আর ভালো লাগছে না। হুম, তো ভালো কথা। তো তারপরে দেখলাম যে মুখার্জি ম্যাডামদের মানে ম্যাডামের সাথে ওনাদের সখ্যতা বা ওনারা যেভাবে কি করছেন না করছেন, এবং তারপরে দেখলাম যে নিমি নিজের বলিদান দিয়ে আত্মত্যাগ করে, বলিদান মানে অন্য বলিদান নয়, মানে প্রেমে বলিদান দিয়ে আত্মত্যাগ করে মোটামুটি সবার কাছে হিরোইন হয়ে গেল। তারপরে কিছুদিন পর শুনলাম যে ম্যাডামের নাকি হচ্ছে ওই যে পালবাবুর সাথে নাকি চক্কর চালাচ্ছে, ফোন ফোন এটা সেটা। যাই হোক, ম্যাডাম সেটা ক্ল্যারিফিকেশান করে দিয়েছে তাদেরই বাড়িতে গিয়ে লাইভ করে। তো তখন এই চিঙ্কি অপমানিত বোধ করেছে যে আমি এত বড় একটা সাবস্ক্রাইবার হোল্ডার, হ্যাঁ ইউটিউবে আমার একটা ইমেজ আছে, তো আমাকে সবার সামনে এইগুলো বললো, আমার খুব প্রেস্টিজে লাগলো। দেন অ্যান্ড then তার মধ্যে একটা রিভেঞ্জ মেন্টালিটি তৈরি হলো, ঠিক আছে। আর তারপরেই দেখলাম যে আমাদের ওই পালবাবুর সাথে চিঙ্কির ঝামেলা, এবং মেয়ে কাঁদতে কাঁদতে বলছে আপনার সাথে মানে চক্রবর্তী ম্যাডামের সঙ্গে কেউ না কেউ আমাকে যোগাযোগ করিয়ে দাও, আমি ওনার কাছে যাব হেল্পের জন্য। ভালো করে বুঝুন আপনার এন্ট্রিটা কীভাবে হলো। তারপরে দেখলাম যে আমাদের দাল্লি দাল্লি আবার চিঙ্কিকে মেনশান করে কিছু ভিডিও করলো এবং বললো যোগাযোগ করো, যোগাযোগ করো, চক্রবর্তী ম্যাডামের সঙ্গে যোগাযোগ করো। আর তারপরেই দেখলাম মানে দাল্লি তো আপনাকে নিয়ে এর আগেও লাইভ করেছে, মানে ওই সময় যেহেতু আপনি নিতামের থেকে এসেছেন, কারণ প্রথমে চিঙ্কি যেহেতু মুখার্জি ম্যাডামের কাছে গেছে, তার জন্য আপনিও তার সঙ্গে হ্যাঁ মানে ফায়ার দেওয়ার জন্যে আপনি চলে এলেন নিতামের পক্ষ হয়ে, এবং আপনার মুখ থেকে কিছু বাজে কথা বেরিয়েছিল, হ্যাঁ মানে সেই বাজে জায়গার কথা আপনি মুখার্জি ম্যাডামকে বলেছিলেন, রেটের কথা বলেছিলেন, এসব শুনেছি। তারপরে যাই হোক, এবার চিঙ্কি ম্যাডামদের কেসটা আপনি সলভ করলেন। কি সলভ না, নিমি যেহেতু লিগাল, হুম, তো সেহেতু নিমিকে আপনি বাড়িতে ঢুকিয়ে দিলেন, হ্যাঁ তার শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দিলেন। আর সেই জন্য মানে আপনার সবাই কি বলবো ওয়া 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 ওয়াও করছে, মানে আপনি পেরেছেন নিমিকে সংসার করতে। এবং তখন শুনলাম অনেকেই বলল যে ঈশানী হচ্ছে ডাইনি, এই ওই সেই অমুক তমুক। প্রথম কথা হচ্ছে একটা মেয়ে একটা মেয়ে এগারো মাস তার শ্বশুরবাড়িতে ঘর করেনি, তো সেখানে সেই ছেলেটা আর একটা মেয়ের সাথে প্রমোশনের হেনা তেনা কাজ করতো। তো সেই জায়গা থেকে তারা যেহেতু আগে পরিচিত এবং একই পাড়ায় থাকে, তো তাদের মধ্যে আবার ইন্টিমেট রিলেশন তৈরি হয়েছিল। এবার আপনারা যে একটা মেয়েকে সবসময় ডাইনি এটা সেটা বলছেন, কি কী কারণে বলেছেন, কি কারণে বলছিলেন? প্রথম কথা, নিমি নিজেই শিওর ছিল না যে সেই বাড়িতে ফিরবে, কারণ সে বলেছিল আমি ডিভোর্স দেবো, ওই বাড়িতে কোনোদিন ফিরবো না। প্রথম কথা ভালো করে বুঝবেন। দ্বিতীয় কথা হচ্ছে নিতাম নিজেও জানতো না যে নিমি ফিরবে কিনা, নিমি ফিরবে কিনা নিজেও জানতো না। কিন্তু নিতমের যেটা সবথেকে বড় ব্লান্ডার মিস্টেক, সেটা হচ্ছে ও দুতরফেই খেলে। যখন এর সঙ্গে কোনো ইগোইস্টিক প্রবলেম হয় তখন ওর ফোন নাম্বারে ওর কাছে যায়, আবার ওর সঙ্গে যখন প্রবলেম হয় আবার এর সঙ্গে যায়। এইরকম করে করেই নিতম চলছিল। তাহলে নিতমের জায়গাটা আমার আমার কাছে ভেরি ক্লিয়ার। তাহলে আপনি সে তাকে কি করে সেদিনকে সাপোর্ট করলেন প্রথম? আচ্ছা, পরে তো আলাদা কথা ছিল। আর এই যে ঈশানী, ঈশানীর ব্যাপারটা কি, যেহেতু ওর সঙ্গে কাজ করে একই বাড়িতে এবং একটা নিডি ফ্যামিলি থেকে মেয়েটা উঠে এসেছে এবং তাকে পরিশ্রম করতে হয়, এইবারে সেই জায়গা থেকে যদি ও আগের যে রিলেশনটা ছিল, মানে নিতমের যেহেতু সঙ্গে ওর আগের রিলেশন, সেটা যদি আবার বিল্ড আপ হয় তো কি আছে, যেহেতু নিতম নিমি থাকবে না এটাও ভেবেছিল। তাহলে এই জায়গাটা আপনারা কি করে শুধু একতরফা ঈশানীকে দোষটা দেন? এই জায়গায় তো প্রথম ফল্ট আপনাদের। অনেকে আপনাদের ওয়াও ওয়াও করেছিল, এখন আবার দেখছি কোশ্চেন করছে। তো ওয়াও ওয়াও করার মতো আপনি কিছুই করেননি, ঠিক আছে? ওই লিগাল লিগাল করে চেঁচালেই হবে না, কিন্তু যেই লিগাল রিলেশন এগারো মাস তার মানে হাজব্যান্ডকে অন্য মেয়ে সবসময় তার সঙ্গে ঘুরছে ফিরছে বেড়াচ্ছে দেখেও মায়ের কাছে গিয়ে ন্যাংটো ড্রেস পরে নাচানাচি করতে পারে, সেখানে লিগাল বলে কোনো জিনিস হয় না। মানে শুধু লিগাল বলে আমি আমার বরকে ছেড়ে এগারো মাস বাপের বাড়িতে ধেনতা নাচান করতে পারি, আপনাদের বক্তব্য অনুযায়ী তাই করতে পারি, তাহলে কি করে দাবিটা করি? ও শুধু মানে শৈশাবত করা আছে বলে সমস্ত কিছু দাবি করতে পারি। আমি কোনো মানে যে বিয়ে করেছি সেই বিয়ের ধর্ম প্রতিপালন করতে হবে না আমাকে, বরকে মেনটেন করতে হবে না, এসব কিছু করতে হবে না। শুধু ধেনতা নাচন ওইখানে নাচছিলাম আর তারপরে হঠাৎ মনে পড়েছে আমার বর ফেরত দাও, এরকম হয় নাকি? তো যাই হোক, আপনারা দিয়েছেন, তারা এখন ভালো আছে, খুব আছে, খুব ভালো হয়েছে। এইবার আপনারা দেখছি মানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই তরফের, এবং আপনারা কিছু লোকজন নিজেদেরকে অনেক হোতা নেতা কাঁতা ভাবেন, ঠিক আছে, তারা সেই ব্যাপারটা থেকে বেরোচ্ছেন না। ওই এবার হয়ে গেল কি যে সংসার করতে পাঠিয়েছি, তাহলে ওরা সংসার করুক, আর অন্য কিছু যদি ব্যবস্থা করতে হয় আমরা করব। এইবার আপনি ওই চিঙ্কিকে এবং চিঙ্কির একজন, ওর নামটা আমি চাঁদ শুনছি সম্ভবত, তারা আপনাদের গ্রুপে ছিল এবং সেইখানে আপনি গ্রুপে কি কথা বলছেন ওই ব্যাপারটাতে এবং কি ল্যাঙ্গুয়েজ দিচ্ছেন পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং চিঙ্কির একটা ভিডিওতে পরিষ্কার হয়েছে যে আপনারা ইনস্ট্রাকশন দেন এবং সেই মতো লোককে কাজ করতে হয়। কেন ভাই, কেন? আপনি হরিদাস পাল নাকি যে আপনার কথা শুনে সবাইকে ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী লোককে কাজ করতে হবে? কেন? এটা ইউটিউব, এখানে সবাই স্বতন্ত্র, যে যার নিজের ব্যক্তিগতভাবে কথা বলবে, তার রাইট আছে, সে তার নিজের দায়রায় থেকে কথা বলবে। তাহলে আপনি কেন চালনা করতেন? এই গ্রুপিজম তো ইউটিউবে প্রথম প্রথম হচ্ছে ক্ষতিকারক জিনিস, এই গ্রুপিজম। এটাই তো চলে আসছে, এই দাল্লিদের এই ব্যাপারটাই তো চলে আসেছে। যখন যাকে পারছে তাকে নিয়ে গ্রুপ করছে, গ্রুপ ভাঙছে, আর গ্রুপ থেকে নোংরা নোংরা জিনিস হচ্ছে, আর গ্রুপ ভাঙলেই সেখান থেকে খবর লিক আউট হচ্ছে এবং তারপর সেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। প্রথম তো সর্বোপরি এই গ্রুপ বন্ধ করতে হবে। কাজ করতে এসেছো কিসের গ্রুপ? যে যার নিজের মতো স্বতন্ত্র ক্রিয়েট করো, তা নয়, সবাই গ্রুপিজমে ব্যস্ত। আর এই জায়গা থেকেই প্রবলেম। তো এখন চিঙ্কি আর চাঁদ বেরিয়ে গেছে। এইবার গিয়ে ওইখানে গ্রুপে আপনারা কিভাবে ইনস্ট্রাকশন দিতেন, কি করতেন না করতেন, সমস্ত কিছু বাইরে চলে আসছে। এবং আপনার ল্যাঙ্গুয়েজ, সর্বোপরি আপনার ল্যাঙ্গুয়েজ, যদিও আমরা এর আগেও শুনেছি আপনি মুখার্জি ম্যাডামকে তার রেটের কথা বলেছেন এবং তাকে প্রায় কি বলবো, আমাদের যে একটা প্রাচীন কর্ম আছে সেই কর্মর কথা বলেছেন আর কি, যে উনি করেন। আমি ওসব নাম করতে চাইছি না। তো যাই হোক, এবার তাহলে আপনার সম্বন্ধে সেদিনই আপনার ইমেজটা আমার ধারণার মধ্যে চলে এসেছিলো যে আপনি এই ধরনেরই কথা বলতে পারেন। আর সবথেকে বড় কথা, এত লোক থাকতে আপনি যখন দাল্লির ওইখান থেকে লাইভে আসলেন না, তখনই আপনার ইমেজটা বোঝা হয়ে গেল যে আপনি এমন একটা মানে কি বলবো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে চ্যানেল থেকে আসছেন, আপনার সম্বন্ধে কোনো গুড ধারণা হওয়ারই জায়গা নেই। কারণ ও হচ্ছে গালির মানে আখড়া প্রথম, দ্বিতীয় কথা হচ্ছে নোংরামির আখড়া, আর কিভাবে লোকের মানসিকভাবে নষ্ট করে এবং কিভাবে সংসার ভাঙে, ও হচ্ছে তার উদাহরণ। তাহলে আপনি সেখানে কি করছেন? তো তারপরে বুঝলাম যে আপনি আপনার প্রচার চালানোর জন্য এখানে এসেছেন, কিন্তু আজকের ডেটে আর সেটা বুঝছি না। আজকের বুঝছি যে প্রচার চালানোর সঙ্গে সঙ্গে আপনার নিজস্ব কিছু ফায়দাও আছে এবং সেটা মনে হচ্ছে ফান্ডিং, সেই ফায়দা আছে, নাহলে আপনার কিসের স্বার্থ? আমি যতদূর জানি আপনি একটা লাইভে উঠে বলেছিলেন এই সব ডোমেস্টিক ভায়োলেন্সের কেস আমি নেব না, ঠিক আছে, এবং এই মানে আমাদের টিনা এবং সন্দীপের ব্যাপারে আপনি কোনোভাবেই ইনভলভ হবেন না, কারণ এই কেস আপনার অনেক দিন ধরে আপনাকে বলা হচ্ছে, বাট আপনি নেবেন না, এটা আপনি বলেছিলেন। তাহলে আজকের আপনার কথার কোনো দাম থাকলো না, মানে আপনি যে ভ্যালুলেস কথাবার্তা বলেন সেটাও পরিষ্কার। আচ্ছা গেল।
কিমার ওখান থেকে এসেছেন, আপনার রুচি বা টেস্ট সম্বন্ধে লোকের ধারণা হয়ে দেওয়া উচিত। আচ্ছা, কালকের এক লাইভে আপনার যে কথোপকথন শুনলাম, মানে আপনি কিভাবে কথা বলেন এই মাল ফাল বলে, তাতে আপনার সম্বন্ধে ধারণা মানে পুরোপুরি হয়ে গেছে যে কীরকম আপনি, সবটা বুঝে গেলাম, সবটা বুঝে গেলাম। এইবার আপনি কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যেখানে প্রথম পরিস্থিতিটাই ভুল বলেছেন। কীরকম পরিস্থিতি? সেটা হচ্ছে বলছেন মানে এদের ব্যাপারটা কি ছিল, এদের ব্যাপারটা ছিল যে বউ পরকীয়া করেছে এবং বর জানতে পেরেছে, তারপরে বরের সাথে তার যাই হোক মারপিট হোক ধস্তাধস্তি হোক যাই হোক হয়েছে। আমরা শুনেছি টিনা নিজের প্রাণ বাঁচাতে নোড়া নিয়ে বাইরে বেরিয়ে গেছিলো, এটা টিনার ভার্সান। আচ্ছা, এইবার সন্দীপের ভার্সান হচ্ছে যে না, ওকে কোনো ওইসব কিছু করা হয়নি, ও ব্যাগ গুছিয়ে, সোনা গুছিয়ে, জামা কাপড় গুছিয়ে, সমস্ত কিছু গুছিয়ে বাড়ি থেকে বেরিয়েছে। এবার দুজন দুরকম কথা বলছে, কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা কিন্তু প্রমাণ করার জায়গায় আমরা নেই। এবার আপনি পুরো একতরফা সন্দীপের কথাগুলো শুনে সেই হিসেবে প্রশ্ন করছেন এবং তার সঙ্গে বাড়িতে আগুন লেগে যাওয়ার তুলনা করছেন। প্রথম কথা হচ্ছে বাড়িতে আগুন লাগা মানে কি, নিরাপদ নিরাপদ আশ্রয়ের জন্য মানুষ এইবার দৌড়াদৌড়ি করবে, সেই জায়গায় সন্তানকে নিয়েই যে মা দৌড়াদৌড়ি করবে এটাই খুব স্বাভাবিক, তাই না? কিন্তু তার সন্তানকে সে শ্বশুর বাড়িতে রেখে দিয়ে চলে যাচ্ছে কেন বলুন তো? কারণ সে বুঝেছে আর যাই হোক আমার সন্তানটার এখানে কোনো ক্ষতি হবে না, এই বাড়িটা তার হকের জায়গা এবং সেখানে তার হাজব্যান্ড এবং তার শ্বশুর শাশুড়ি আর যাই হোক এই ছেলেটার কোনো ক্ষতি করবে না, কারণ ওকে অতিরিক্ত ভালোবাসে, এটা ঠিক কথাই। এবং এইটা কিন্তু ও আমার কাছে স্বীকারও করেছিল। তাহলে সেই জায়গা থেকে সেই ব্যাপারে ও ওখানে ছেলে রেখে গেছিলো যে সমস্যাটা তো আমার সাথে, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি ঠিক আছে, কিন্তু ছেলেটাকে রেখে যাই, প্রথম। দ্বিতীয় কথা, আরও একটা ব্যাপার হতে পারে, এটা আমার মনের ধারণা, সেটা হচ্ছে যে সন্তানকে যদি আমি এদের কাছে রেখে দিয়ে বেরিয়ে যাই, সন্তানকে তো মানে মায়ের প্রয়োজনই হয় বা মায়েরও তো সন্তানের জন্য মন কাঁদে, তাহলে কিছুদিনের পরে আমি ফিরে আসব, আমি ফিরে আসবো, ঘর সংসার করব। আমি এখন যেহেতু উত্তেজিত মুহূর্ত এবং আমার মনে হচ্ছে এইখানে থাকলে আমার প্রবলেম আছে এবং আমি টর্চার্ড হচ্ছি, তো সেই জন্য আমি কিছুদিনের জন্য চলে যাচ্ছি। তার মানে এই নয় যে আমি পুরোপুরি চলে যাব, এটা কিন্তু ও ভাবেনি তখন। ও কিন্তু সংসার না করার ধারণা সেই মুহূর্তেও মনে পোষণ করছিল না, ও জাস্ট তখন নিজেকে সেফ জায়গায় রাখার জন্য বেরিয়ে গিয়েছিল, ঠিক আছে। কিন্তু তার সন্তানকে রেখে গেছিলো এই জন্যে, কারণ সন্তান ওখানে সিকিওর, তাই জন্য রেখে গেছিলো। আজকের আপনারা সেটাকে নিয়ে অনেক কিছু বলছেন যে সন্তানকে নিয়ে গেল না, সন্তান সন্তানকে নিয়ে যাওয়ার প্রশ্ন নেই তো, কারণ ও তো রিটার্ন আসবে ভেবেছিল, ও কোনোভাবেই ভাবেনি যে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি, একদমই না।
তাই জন্যই কিন্তু ও রেখে গেছিলো। এবং যদি ব্যাপারটা ঠিক হয়ে যেত ও ফিরেও আসতো। কিন্তু এই যে আপনি যার চ্যানেল থেকে আসেন, এই দাল্লি দাল্লি জিনিসটাকে এমন বিষিয়ে দিয়েছে, ঘা করে দিয়েছে যে ওর মনটাও বিষিয়ে গেছে। বুঝতে পেরেছেন? এইটাকে ভালো করে বুঝুন। সন্তানকে মা কখন রেখে যায়? সন্তানকে মা তখনই রেখে যায় যখন বোঝে যে আমি একটা ইনসিকিওর জোনে আছি, কিন্তু একটা সিকিওর জোনের জন্যে আমার বাবার মানে ওর বাবার জায়গাটা বা ঠাকুমা দাদুর জায়গাটা ওর কাছে সিকিওর, সেই জন্য রেখে যায়। তো সেটা করেছিল। ব্যাপারটা না বুঝেই আপনি বলছেন মা কখন রেখে যায়। এইবার ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় আপনি ঠিক বলেছেন, এই যে ভ্যালেন্টাইন্সে ঘুরতে যাওয়া, এটা ও ভুল করেছে, অবশ্যই ভুল করেছে। কারণ কিছু জিনিস না ডেসপারেটিজম দেখাতে নেই, এটা ঠিক কথা। আজকের ও কিছু কিছু ভুল করেছে বলেই তো এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা how how ঝাউ ঝাউ করতে পারছে। এটাও দেখুন, ও তো ভুল করেছে, ও ভুল করেছে বলেই আমরা কিন্তু সেই সময় প্রোটেস্টও করেছি যে এইটা তুমি কি করে করতে পারো, এইটা তুমি কি করে করতে পারো, তুমি ক্যামেরা এসে এইভাবে বোল্ডনেস এইভাবে দেখানো যায় না। কারণ ভ্যালেন্টাইন্সের স্পেশাল ফ্রেন্ড মানে লোকে তো আর বোকা নয়, সমস্ত কিছুই বোঝে। এবং সেখানে তুমি গিফট দেখাচ্ছ, ঘুরতে যাওয়া দেখাচ্ছ, খাওয়া দেখাচ্ছ, this is not fair. এটা আপনি ঠিকই বলেছেন এবং এটা ভুল, এটা ও ভুল করেছে। জীবনে কিছু কিছু জিনিস তো ভুল করেছে বলেই তার খেসারত আজকে দিতে হচ্ছে, এটা মানুন। নাহলে আমি আপনি কি খেসারত দিচ্ছি? কারণ আমাদের স্টেপগুলো ভুল নেই এই মুহূর্তে, ঠিক আছে? কিন্তু যখনই মানুষ ভুল করবে তার স্টেপ যদি ভুল হয় তাহলে তাকে খেসারত দিতে হবে, তাই দিচ্ছে। কিন্তু আমার বা আপনার উদ্দেশ্যটা কি? যে একজন ভুল করেছে সমাজের মধ্যে, কিন্তু যদি সে তার ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে নতুন রাস্তায় চলে, তাহলে তার ভুলটাকে মানে মনে রাখবো নাকি তাকে মানে নতুন করে বাঁচতে দেবো? এটাই তো সিস্টেম। আমরা সমাজের মানে কি বলবো, যেই প্রবাহ তার মধ্যে তো মানুষকে নিয়ে আসবো। কত মানুষ কত ভুল করে, তারপরেও তাকে শুধরে নিয়ে সমাজে মূল স্রোতে ফিরে দেয়া, এটাই তো আমাদের কাজ, এটাই তো সমাজসেবীর কাজ, আমার তো তাই মনে হয়। তা আপনি সেই সব না করে আপনি প্রশ্নের উত্তর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সদের চাইছেন কেন? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি একতরফা কথা শুনছেন, আপনি কি ওখানে দুজনকে এক জায়গায় পাশাপাশি বসিয়েছেন? না। তাহলে আমরা একতরফা বিচার শুনবো না। আপনি আজকে সন্দীপের সঙ্গে কথা বলছেন এবং আপনার কোনো অফিসিয়াল জায়গায় নয়, আপনি একটা রেস্টুরেন্টে, this is not fair, কোনোভাবেই এটা মানা যাবে না। একটা সোশ্যাল সার্ভিস হোল্ডার এবং সোশ্যাল ওয়ার্কার, তারা তাদের নিজস্ব চেম্বারে বা নিজস্ব কার্যালয়ে তার মানে ক্লায়েন্টকে ডাকবে। এখন তো আপনার নিশ্চয়ই ও ক্লায়েন্ট, তাকে ডাকবে, তার কথা শুনবে, আমরা এটাই জানি। কোনো এই মানে কি বলবো, চায়ের দোকানে বা রেস্টুরেন্টে এসব জায়গায় কি কথা হচ্ছে?
প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাকে যদি মানে ভাবি যে আপনি নিউট্রাল, দুদিকের বিচার করবেন, তাহলে সন্দীপ টিনা দুজনকে নিয়ে আপনাকে কথা বলতে হবে। টিনা যেতে চাক না চাক, টিনা টিনাকেও নিয়ে বসতে হবে এবং সন্দীপকে নিয়েও বসতে হবে, তবে সলিউশন আসবে। আদারওয়াইজ দুজন দুরকম কথা বলবে, কে কার কথা শুনবে? যদি আমি জানি আপনারা এগুলো করতে আসেননি, আপনারা নিজেদের প্রচার করতে এসেছেন এবং দাল্লির কাজটাই হলো যে এই করা, এই জন্যই দাল্লি মধ্যখানে একদিন বলেছিল যে ম্যাডাম আপনি কারোর ভুয়ো কথা শুনবেন না, আপনি কারোর কথায় সাড়া দেবেন না, হ্যানা ত্যানা, এগুলোর পিছনে এটাই রিজন ছিল, সবটা বুঝতে পারছি। কিন্তু আপনি যেহেতু আমাদেরকে ইনভলভ করছেন, সেহেতু আপনাকে এটা করতে হবে। তো আপনি তো নিজেই নিউট্রাল না, আপনার কোনো বিচার আমরা কেন শুনবো? নিউট্রাল হলে দুজনকে বসিয়ে দুজনের মুখের কথা শুনে ভ্যালিড একটা কথা পয়েন্ট বের করে তারপরে জিনিসটাকে সলভ আউট করতে হবে। ভালো কি মন্দ পরের কথা, ভালো কি মন্দ পরের কথা। আচ্ছা গেল। এবার হলো এই যে বাইরে থেকে টাকা এইখানে ঢুকলো, মানে প্রতিবেশী রাষ্ট্র থেকে টাকা ঢুকলো এবং সেই টাকা মানে যে এই কালো সাদা এত কিছু হলো, সেই সব ব্যাপারে আপনি কোনো কিছু এনকোয়ারি করলেন না, চলে গেলেন সঙ্গে সঙ্গে বাচ্চার ব্যাপারে এবং এখানে মানে টিনাকে, টিনার এগেনস্টে কথাবার্তা, এগুলো তো ঠিক নয়। আপনি যদি কোনো কেস নেন তাহলে আপনার জন্য কিন্তু শুধু একটা জিনিস, এই যে এত জিনিস হলো, এত লোক বললো যে বাংলাদেশ থেকে টাকা পয়সা এসছে, কালো সাদা হেনা তেনা হয়েছে, এগুলো ঢুকেছে এবং সন্দীপের রীতিমতো এই টাকাতে বাড়ি গাড়ি এটা সেটা হচ্ছে, প্রমাণ ওগুলো করুন। এত বড় একটা স্ক্যামের ঘটনার কথা ওর মাথায় রইল, সেগুলো প্রমাণ করুন। সেগুলো কিচ্ছু না করে আপনি বাচ্চার কাছে না, বাচ্চা কোথায় থাকবে, কাস্টাডি কোথায়? প্রথম কথা হচ্ছে সেটা তো আমি যতদূর জানি সেটা ল অ্যান্ড অর্ডারের আন্ডারে চলে গেছে, সব ব্যাপারটা বাচ্চার ব্যাপারটা লয়ের এতে চলে গেছে, সেখানে আমি আপনি কিছুই করতে পারবো না, যা হয়ে যার হয়ে গেছে। হ্যাঁ, এবার আপনি কি করতে পারেন, সন্দীপের হয়ে লড়তে পারেন। তাহলে কি আপনি সন্দীপের মুখপাত্র? আমি তো ব্যাপারটা বুঝলাম না, মুখপাত্র তো আমরা এরকম আপনি কি বিচার চাইছেন, কি বিচার বলছেন, কি উত্তর দিতে বলছেন, আমরা তো উত্তর দিতে বাধ্য নই। আর আপনি যেগুলো বলছেন সেগুলো আমার আমার মনে হয়েছে বায়াসড কথাবার্তা বলছেন, আনবায়াসড নেই। এবং সেখানে আপনি সমাজ মানে সংস্কারক হিসেবে কাজ করছেন না, আপনি কারোর মুখপাত্র হিসেবে কাজ করছেন। তাহলে কি উত্তর দেব? কিচ্ছু উত্তর দেওয়ার নেই। যাই হোক, আর আপনার কিছু ভয়েস কল মানে রিভিল হয়েছে, ভয়েস মেসেজ রিভিল হয়েছে, তাতে আপনার মেন্টালিটি বা আপনি কাদের সঙ্গে মেশেন, কী ল্যাঙ্গুয়েজে কথা বলেন, কি করতে চান, কিভাবে করতে চান, সমস্ত জিনিস সামনে উঠে এসেছে, ঠিক আছে? অতএব মানে আপনি আবার আবার অন্য লোকের কি বিচার করবেন, এটা আমার ধারণা যে আপনি বিচার করার মানে সব কিছু রয়েছে আপনার মধ্যে। হ্যাঁ, আপনি বলছেন সোশ্যাল ওয়ার্কার, তাই তো সোশ্যাল ওয়ার্কার বলে তো আমরা আপনাকে মানে ভয় পেয়ে চলবো তা তো হয় না। হ্যাঁ, আপনি কোনো কাজ ভালো করলে আপনাকে রেসপেক্ট করতে পারে, কিন্তু ভয় পেয়ে চলার মতো তো কিছু নেই, কিচ্ছু নেই ভয় পেয়ে চলার। আপনি প্রথম কথা, যেই দাল্লির সঙ্গ ধরেছেন তার সঙ্গ না ছাড়লে আপনাকে কোনোভাবে রেসপেক্টও করা যাচ্ছে না, কারণ সেই দাল্লির কোনো রেসপেক্ট নেই। হতে পারে পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার, কিন্তু কোনো রেসপেক্ট ইউটিউবের মার্কেটে সে কামাতে পারেনি, কোনো রেসপেক্ট সে পায় না, কারণ তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, তার অন্যায় কিছু জিনিসের জন্য। হ্যাঁ, হতে পারে এই সন্দীপের কেসটাতে সে ওয়া ওয়াও গোড়াচ্ছে, হ্যাঁ, নিজেকে ভেলকি দেখিয়ে দেখিয়ে, কিন্তু তার কোনো রেসপেক্ট নেই। এবং আপনি যেহেতু, আমরা কিন্তু জানি যে আপনি যেরকম লোকজনের সঙ্গে মিশবেন তাতেই কিন্তু আপনার লেভেল সেট হয়ে যাবে। হ্যাঁ, মানে আপনি যদি মানে সেই রকম লোকজনের সঙ্গে মেশেন তাহলে আপনার স্ট্যান্ডার্ড বোঝা যাবে। তো আপনি যেহেতু দাল্লির সঙ্গে মিশছেন এবং ইউটিউবে দাল্লির কি পরিচয় বা কী ব্যাকগ্রাউন্ড আছে সবাই জানে, তো সেই জায়গায় আপনারাও যদি ওর সঙ্গে মেশেন বা ওর সঙ্গে কথা বলেন আর ওর সঙ্গে গ্রুপ করেন, এবং যারা যারা আরও সব গ্রুপে আছে তাদেরও তো মুখের ভাষা ফুলচন্দন ঝরে, তো আপনার পরিচয়, আপনার স্ট্যান্ডার্ড সেখানেই ধূলিসাৎ হয়ে গেছে। অর্থাৎ আমার কাছে ওই আলাদা করে রেসপেক্ট পাওয়ার মতো আপনার মধ্যে কিছু নেই, কারণ আপনি দিনের পর দিন যেগুলো করছেন দাল্লির ইনস্ট্রাকশানে, সেগুলোকে কোনোভাবেই বাহবা দেওয়ার জায়গায় আমি নেই। তো আপনার প্রশ্নের উত্তর দিতেও বাধ্য নই, উল্টে আপনাকে আমরা যে প্রশ্নগুলো করলাম সেইগুলোর উত্তর যদি আপনি দেন বা এই স্ক্যামটা যদি আপনি ধরে দেন তাহলে বাধিত হব। তো এটুকুনি বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।